আবার অশান্ত মণিপুর। নতুন করে জিরিমুখে নদীতে ভেসে আসা তিনটি দেহ উদ্ধার ঘিরে রহস্য দানা বেঁধেছে। গত সোমবার মণিপুরের জিরিবাম থেকে ছয়জন নিখোঁজ হয়ে যান। জিরিমুখ এলাকা থেকে শুক্রবার সন্ধ্যায় তিনজনের মৃতদেহ উদ্ধার হয়। এখনো পর্যন্ত তিনটি দেহর শনাক্তকরণ করা সম্ভব হয়নি। তিনটি দেহর মধ্যে তিন মহিলা ও তিন শিশু। দেহগুলিকে ময়নাতদন্তের জন্য অসমের শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, গত জুন মাসে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। তারপর থেকে মেইতেই সম্প্রদায়ের লোকজনকে বড়বেকরা পুলিশ ফাঁড়ি এলাকায় আশ্রয় শিবিরে রাখা হয়েছিল। অভিযোগ, গত সোমবার আশ্রয় শিবিরে হামলা চালায় কুকি জঙ্গিরা। সেই দিনই একই পরিবারের ছয়জন জিরিবামের বড়বেকরা এলাকা থেকে নিখোঁজ হয়। প্রথম থেকেই মেইতেই সম্প্রদায়ের তরফে অভিযোগ উঠেছিল, কুকি সম্প্রদায়ের সশস্ত্র জঙ্গিরা ছয়জনকে অপহরণ করেছিল। তাই এই তিনজনের দেহ উদ্ধারের ঘটনার পর পরিস্থিতি উত্তপ্ত হতে পারে বলে মনে করছে প্রশাসন। আগে থেকে সতর্কতা নেওয়া হয়েছে। Bureau report, RE News.